বই জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে রাখে, বই মানুষকে সমাজ সচেতন করে। বিশ্বের জ্ঞান ভাণ্ডার পুস্তকের মধ্যে সঞ্চিত থাকে। বই মানুষের শ্রেষ্ঠ বন্ধু। তাই সকলের উদ্দেশ্যেই নিবেদন করলাম আমার লেখা কবিতা বই। বই তো জাগায় চেতনা ও ভয়, ঘুম যে ভাঙায় বই। এই বুঝে আমি সচেতনভাবে বইয়ের বন্ধু হই। ব্রেক্ট বলেছিল বহুদিন আগে, ধর বই ওটা হাতিয়ার, এই হাতিয়ারে যত শান দেবে এটা হবে তত ক্ষুরধার। ঠিক বইগুলো বেছে নিয়ে ভাই, যদি দিতে পারো তাতে শান, ভারত মাতার একতার তরে উঠে যাবে ঠিক ঐকতান।